নতুন যারা content monetization পাইছেন তারা কীভাবে content monetization setup করবেন তো সেটা আজকে দেখাবো। প্রথমে আপনার প্রোফাইলে চলে আসবেন, এসে এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে content monetization দেখতে পাচ্ছেন, আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করা থাকে তাহলে এই সেট আপে ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পর অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। তো এখানে কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনার content monetization হয়ে যাবে। এখন যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করেননি তারা কিভাবে content monetization করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো পে আউটসে ক্লিক করবেন, পরে এই যেখানে আসবেন ফিনিশ সেট আপে। এখানে আসার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যার নামে খোলা আছে তার নাম দিতে হবে। এখন আইডি যার নাম তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে সেটা দিতে পারেন, এখন তার যদি নামে না থাকে তাহলে অন্যটা দিতে পারেন। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, কান্ট্রি আপনি বাংলাদেশি, তাই এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন, আর নিচে একটা নেক্সট বাটন থাকবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস আসবে, আরেকটা পেজ আসবে। এখানে আপনারা বিজনেস টাইপ লেখা উঠবে, সিলেক্ট করতে বলবে। তো প্রথমেই আপনারা বিজনেস টাইপ সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল। এখানে আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিলাম, আপনারা এভাবে দেবেন। পরবর্তীতে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে এখন আপনার এনআইডি কার্ড যে আছে সেই অনুযায়ী আপনি এখানে সব কিছু দিয়ে নেবেন, মানে প্রাইমারি অ্যাড্রেস আপনাদের যে এনআইডি কার্ডে দেখে দেখে যা অ্যাড্রেস আছে সব কিছু দিয়ে দিবেন। এরপরে টাউন সিটি, আমার যেমন সিটি হচ্ছে গাজীপুর, আমি এখানে গাজীপুর দিয়ে দিব। এরপরে আমার ডিভিশন, মানে আমার বিভাগ কোনটা, এটা আমি সিলেক্ট করে নিব, ঢাকা ডিভিশন। এরপরে পোস্টাল কোড দিব। আপনাদের যে এনআইডি কার্ড আছে, মানে যার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা, তার পিছনেই কিন্তু এনআইডি কার্ডের পিছনে কিন্তু সবগুলো অ্যাড্রেস লেখা আছে। এরপরে টিন কার্ডের যে এটা আছে এটাও দিয়ে দিব, টিন কার্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা। টিন সার্টিফিকেট কীভাবে খুলবেন এই নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। তো এখানে আপনারা এরপরে টিক মার্ক করে দেবেন এই লেখাটাকে, এখানে ক্লিক করে পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করতে বলবে। তো আপনারা এখানে ম্যানুয়ালি ক্লিক করবেন। ম্যানুয়ালি ক্লিক করার পর আপনাদের যে অ্যাড্রেস আছে, নাম আছে, কী আছে সব এখানে এসে পড়বে। আসলে পরবর্তীতে আপনার এই যে সুইফট কোড আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সুইফট কোড, এটা যোগ করে দিবেন। সব কিছু যোগ করার পর লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করবেন। তো সুইফট কোডটা কোথা থেকে যোগ করবেন? সুইফট কোড গুগলে যে আপনারা যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ব্যাঙ্ক মানে কোন ব্যাঙ্ক, ওই ব্যাংকের নাম নিয়ে সার্চ দিলে সুইফট কোডটা আসবে। পরবর্তীতে আবার এই যে অ্যাড এ ট্যাক্স ইনফো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এভাবে একটা সামনে আসবে। তো এখানে আমি সবুজ বাটনে আমরা ক্লিক করব। ট্যাক্স ইনফোতে লগ ইন করতে বলা হচ্ছে। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি এখানে নো সিলেক্ট করব, আপনারা এভাবে নো সিলেক্ট করেন। তো নেক্সট নো সিলেক্ট করার পর আরেকটা অপশন আসবে, তো এখানে আমি নো সিলেক্ট করব। পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করতে বলবে। তো এখানে আমি আবার আমার কান্ট্রি যেটা মানে বাংলাদেশ, এটা আমি সিলেক্ট করে দিব। তো আপনারা এভাবে সিলেক্ট করে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটা অপশন আসবে। তো এই অপশনে আবার নেক্সটে ক্লিক করবেন। এরপরে আবার এরকম আসবে। তো এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার এই যে উপরেটা সিলেক্ট করে দেবেন জিরো পার্সেন্ট। তো এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন।
এরপরে এখানে আবার টিক চিহ্ন উঠিয়ে দিবেন, উঠিয়ে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। তো এটার পরে আপনাদের সামনে আবার কান্ট্রি সিলেক্ট করতে বলা হবে। তো এখানে আপনারা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন। বাংলাদেশ এখানে একটু খুঁজে খুঁজে আমি বের করতেছি, তাই একটু সময় লাগতেছে। তো যখন সিলেক্ট করা শেষ হয়ে যাবে তখন আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে এখানে অপশন আসবে। তো এখানে কি করবেন, আপনাদের একটা সিগনেচার দিতে হবে, মানে আপনার যে নাম, এই নামটা উঠিয়ে দিয়ে পরে নেক্সটে ক্লিক করবেন। এই তো আপনার কাজ শেষ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।